তাল শাঁস খেয়ে আবার আরেকটা।
দিন আমরা নীলপুর বাজারে আসিনি,
তো
এইসবই চলছে সকালবেলা। Good morning guys and welcome back. সকাল সকাল উঠে গেছি, এখন আমরা একটু মর্নিং ওয়াক, একটু ঘোরাঘুরি সকালের দিকে করি, যেটা রাত্রে করতাম সেটা সকালে। আর রাত্রে আমরা হাঁটতাম না যদিও বা, আর সকালে উঠতে আমাদের সত্যি করে বলতে গেলে খুব ভালো লাগে। আর এটা আমি বুঝে গেছি, মানে আমি উঠলেই উঠবে, এর নিজস্ব কোনো চার নেই। আর এনার কাছে জেনে নি জেনে নি যে কেমন লাগছে সকালে উঠে। কে রে তোর অ্যালার্ম? এই রে কলা, অ্যালার্মের সময় আমরা ঘুমাই, আর এখন আমরা রাস্তাতে, তাও আবার সেজে গুজে। অনেক আগে উঠেছি জানো তো, একে এ হেদিয়ে পেদিয়ে রেডি হতে হতে আমি সাড়ে পাঁচ, পাঁচটা পনেরোতে উঠে গেছি, না পাঁচটায় উঠেছি আমি। আচ্ছা বন্ধুরা জানতে চাইছে আপনার কেমন লাগছে সকালে উঠে, কেমন ঘুম হয়েছে আপনার?
বিভৎস লাগছে, ভালো ঘুম হয়েছে।
খুব ভালো।
হ্যাঁ,
আর কিছু বলতে চান?
আর গুড মর্নিং।
আচ্ছা তো চলো গাইস, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আজকে ওয়েদারটা যথেষ্ট ভালো, কারণ ছটা পনেরো বাজে, এখনো পর্যন্ত রোদ ওঠেনি, তো মনে হচ্ছে দিনটা আজকে বেশ মেঘলা মেঘলাতেই যাবে। বাজার এখন নেমেছে।
অ্যালার্মটা যে বাজছিল না, সেটা সেই দিনকার অ্যালার্ম, জানো তো। যেদিন আমরা কলকাতাতে বেড়াতে যাব সেদিন সকালে উঠতে হবে বলে আমরা ছটায় অ্যালার্ম দিয়েছিলাম। সেদিন থেকে ও আজও ওই অ্যালার্মটা বন্ধ করেনি। আমি তো ঘুমাতে ঘুমাতে অ্যালার্মটা শুনতেই পেতাম না, কিন্তু ও শুনলে বন্ধ করে দিত। আমি কোনো সময় শুনলে খুব ডিস্টার্ব ফিল করতাম। আর আজ সেই অ্যালার্মই বাজছে যখন আমরা রাস্তাতে।
এত সকালে উঠি আমরা, মানে এখন যে বাজারও বসেনি, মাছের বাজার বসে এখানে, এখানে সবজির বাজার বসে, কিছুই বসেনি। তেল ভরতে এসেছি, দেখি পেট্রোল পাম্প খোলা আছে কিনা। এটা খোলা আছে? হ্যাঁ খোলা আছে মনে হচ্ছে, দেখি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা রোজ সকালবেলায় উঠে এই শার্টটাকে দেখি।
দেখো, আমি কিন্তু রোগা হওয়ার জন্য সকালে উঠি না, মন ভালো রাখার জন্য উঠি। হ্যাঁ, সত্যি কথাই তাই। লাইফে সব কিছু একবার না একবার এক্সপিরিয়েন্স করা দরকার। একবার উঠে দেখো। আমি ভাবলাম একবার উঠে তো দেখি কেমন লাগছে, আমার দিনটা কেমন যাচ্ছে। কিন্তু এটা জানি প্রথম প্রথম কিন্তু আমাদের বডি বা মাইন্ড কোনো কিছুই মেনে নেবে না।
পরে আপডেট হবে।
তো গাইস আমরা ফাইনালি হাঁটতে শুরু করে দিয়েছি, আর আমাদের এখানে হাঁটার জায়গাটা প্রচন্ড ভালো।
গোটা বর্ধমান থেকে লোক আসে এখানে হাঁটতে।
হ্যাঁ এটা সত্যি কথা, কিন্তু আমরা ঘুমিয়ে দিন কাটাই। তো আমরা চেষ্টা করে যাচ্ছি, আমাদের সাত দিন হবে, সাত দিন হবে।
হ্যাঁ, সাত দিন হবে, তার মধ্যে আমি মাঝে মাঝে গ্যাপ মেরেছি।
এ গ্যাপ মেরেছে, আমি গ্যাপ মারিনি, আমি ওই বাড়িতে থেকেও সকালে উঠেছি।
এ পার্টনার, এই যদি না থাকে আমিও শুয়ে যাবো।
হ্যাঁ, যেটা বলছিলাম, প্রথম প্রথম কিন্তু কষ্ট হবে, খুবই কষ্ট হবে, কারণ তোমার স্লিপ সাইকেল কিন্তু একটা আলাদা ধরনের।
হাফ রাউন্ড দিয়ে তাল শাঁস খেয়ে আবার আরেকটা রাউন্ড ঘুরে বেরিয়ে চলে গেল। আবার কি মনে হয়
গাইস, আমাদের যেতে যেতে খাবারই গল্প। দেখুন ওখানে তাল শাঁস অলরেডি বসে গেছে। আমিও খাবো সকালবেলায় উঠে একটু এগুলো খাওয়া ভালো।
এগুলো খাওয়া যায় জলের।
হ্যাঁ একদম একদম, কিন্তু আমি চাই ডাবের জল। ডাবের জল এখানে বসে না, বাইরের দেশে এতক্ষণে ডাবের জল বসে যায়, এখানে তো ডাবের জল কিছু বসেই না। সব মর্নিং ওয়াক করে তাল শাঁস খেয়ে বাড়ি যাচ্ছে।
জীবনে একটা কিছু নতুন অ্যাচিভ করতে গেলে পুরনো জিনিসকে ভাঙতে হয়, মনকে শক্ত নিয়ে সেটাকে করতে হবে। মন থেকে আমার এতটাই ইচ্ছা যে আমার প্রথম থেকেই কিন্তু অ্যালার্ম লাগছে না, আমি উঠে যাচ্ছি, সেরকমই মনকে বানাতে হবে।
আমি প্রচন্ড জোরে জোরে হেঁটেছি, আমাকে দেখে বুঝতে পারছি আমি ঘেমে গেছি প্রচুর,
হুম,
প্রচুর জোরে হেঁটেছি। আর এই যে আমার হলো গান লাগবে না, এন্টারটেনমেন্টের খাজানা। এ সকাল সকাল তো এত এন্টারটেনমেন্ট করছে এই মালটা, মানে বলার নেই। আসলে লম্বা লম্বা পা না, বিশাল জোরে জোরে হাঁটতে পারে, আর এমনিতেও খুব জোরে হাঁটে। চল গল্প করতে করতে কি বলছিস?
গল্প করতে করতে ভালো লাগে, আর নাহলে আর কি করে হবে।
ভালো লাগে। হ্যাঁ, তো গল্প, খাওয়া, তালের শ্বাস এইসবই দেখে।
সব
এখানে ডাব বসে রে।
এখানে মাঝে মাঝে বসে,
হুম,
সকালবেলায় উঠে তোমার যেটা ভালো লাগবে সেটা করো, মানে একটা এক্সাইটমেন্ট নিয়ে ওঠো, তাহলে দেখবে উঠতে পারবে। যেমন আমার সকালবেলায় উঠে ঘরে থাকতে একদম ভালো লাগে না, আমার বেরিয়ে পড়তে ইচ্ছা করে, প্রকৃতিটাকে দেখতে ইচ্ছা করে, মানুষজন, পশু পাখি, রাস্তাঘাট, বাজার, এভরিথিং।
আমরা এখন সৌদামিনীর সামনে দাঁড়িয়ে আছি। কচুরি খাবি ভাই?
মাঝে মাঝে কোনো পনেরো কুড়ি দিনে একবার খাবো।
মাসে একবার
হ্যাঁ, মাসে একবার খাবো।
সকাল সকাল। এরে বাপ রে, পুরো জল বেরিয়ে গেছে। আমরা সকাল সকাল এখন বিবেকানন্দ কলেজের এখানে, এটা আমার কলেজ ছিল, এখানে এসে, এখানে অনেক স্মৃতি আছে বলতে পারো। এখানে এসে আমরা এখন তাল শাঁস খাচ্ছি। ভালো?
হুম,
আমার তো জল এটা বেশি শক্ত,
হ্যাঁ একটু ইয়ে হয়ে গেছে, বেড়ে গেছে।
এটা ভালো না তো,
এই এগুলো ভালো রে।
উপকার আছে এটা।
হ্যাঁ
গাইস, তাল শাঁস খেয়ে তাল হাত ধোয়ার জল পাচ্ছি না, দিয়ে একটা দোকানে, তাও সেখানে জল নেই। আমরা জল খুঁজে পাচ্ছিলাম না, তাও একটা লোকের কাছে গিয়ে, মানে দোকানে জল নেই, আমরা জল খাওয়ার জলই চেয়েছি, তাল শাঁস খেয়েছি তো হাতগুলো চ্যাট চ্যাট করছে, যদি বা ওকে গাড়ি চালাতে হবে তাই একটুখানি জল পেয়ে ও হাতটা ধুয়েছে, আর আমি তো জলই পাইনি।
চ,
এইসবই চলছে সকালবেলা। কি আমাদের তো এখন আর রোদ ওঠেনি না, বাড়ি যেতে ইচ্ছা করছে না, বলছে এইভাবে ঘুরে যায়। বলছে চল জল পেয়ে গেছি।
ওই
সব দেখে নিচ্ছি আমরা সকাল সকাল উঠে, হ্যাঁ কোথায় কি আছে।
হুম, কোথা থেকে কিরম ভাবে খেতে হবে, কিরম কোথায় প্ল্যাটফর্ম বানাতে হবে।
গাইস এখন আমরা এসেছি নীলপুর। আর এই মালটার সাথে যদি আপনি সকালে বেরোন তাহলে আপনার কাজ কম, ঘোরা, আনন্দ, এন্টারটেনমেন্টই বেশি হবে। দেখি নীলপুর বাজার, ওর খুব প্রিয় বাজার। আমরা বিয়ের পর কি আমরা প্রেম করাতেও এত সকালে কোনোদিন আমরা নীলপুর বাজারে আসিনি। এই ফার্স্ট টাইম আমরা নীলপুর বাজারে এসেছি এত এত সকালে। তাছাড়া আমরা নীলপুরে আসি শুধু মহালয়ের দিন, মানে এদিক দিয়ে আমরা যাই যেহেতু। হেলমেট পরে চলে এসেছিস? সেখান দিয়ে আমরা বাজার করছি এখন। আপনার মায়ের জন্য নেবো, দিয়ে জিম যাওয়ার সময় নিয়ে দিয়ে চলে যাবো।
কচুলাও কোথায় আছে? কেমন বাজার বল?
দারুণ বাজারটা রে, যে এরকম বাজার আমি জানতামই না।
এখনো কিছু দেখিস নি, এটা তো সব শুরু, এটা তো সব স্টার্ট।
বলছিস আরো আছে?
হ্যাঁ, ভিতর দিয়ে পুরো কন্টিনিউ।
সেদিন আমাদের দেরি হয়ে যাবে বলে গোটা বাজারটা ঘুরতে পারিনি। সকালে উঠে যদি সব কাজ দেরিতেই হয় তাহলে আর কি করে হলো বলো? তাই আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে গেলাম, কারণ আমরা এখানে আসবো বলে ঠিক করিনি না, হঠাৎ করে চলে গেছিলাম। এখানে ছোট ছোট যে মাছগুলো আছে না, এত পরিষ্কার, এত ফ্রেশ, যারা ছোট ছোট মাছ খেতে ভালোবাসো তাদের দেখলেই নিতে ইচ্ছা করবে।
এটা কি বাজার, ফুল গাছ থেকে শুরু করে সব পাওয়া যায়। দারুণ বাজারটা ভাই, দারুণ। সবাই কত বাজার করে যাচ্ছে।
যাই না রানতে, আমরা
জানতে জানি না, এটা বাঁচতে আমার অবস্থা টাইট হয়ে যাবে। দরকার কুমড়োটা দাও, কুমড়ো, কুমড়োটা ভালো হবে মনে হয়। ছোট দাও আমাদের, ওই মিডিয়াম সাইজটা। গাইস এত কচি সজনের ডাটা তো নিতে গেছে। গাইস দক্ষিণায়ন উৎসব পার করছি আমরা।
তুই কি, আমি ভাবলাম ট্রাফিকে ওখানে পুলিশ পুলিশ ধরছে, ওই জন্য বলছি সোজা চো ভালো
না লরিটা আসছে বলেই বলেছি, পুলিশ কেন ধরবে?
কেউ দেখ আর না দেখ। এখনো বলতে পারি গুড মর্নিং, এটা আগে বারোটা একটা করতাম।
না বারোটা নয় এগারোটা, একটু বেশি ঝালমুড়ি মেশা।
হ্যাঁ, একটু বেশি ঝালমুড়ি বেশি। রত্নাদি শুধু এখন আর সকালে ওঠে না, এখন শান্তনুদাও সকালে ওঠে।
তার সঙ্গে আমি, আর আমি না থাকলে হ্যাঁ কোনো মতে উঠতে পারবে না।
ও বুঝলে রত্নাদি?
মা আমাকে ব্লগে বলছে
এই টাইমটা না আমাদের সবথেকে বেস্ট টাইম। এই সময়টা আমরা দুজনা বসে চা খাই, গোটা রাজ্যের গল্প করি। পারফেক্ট একটা সংসার করতে গেলে বা পারফেক্ট সব জিনিস করতে গেলে সব কিছুর একটা সময় থাকা দরকার। সব সময় গল্প করলেও চলবে না, আবার টাইম না দিলেও চলবে না। তাই নিজেরা নিজেদের মতনভাবে যে টাইমটা আমাদের ভালো লাগে সেই টাইমটাই আমরা বেছে নিয়েছি, কারণ এরপর আমরা দুজনা দুজনার কাজে ব্যস্ত হয়ে যাব। আমি এখানে স্যান্ডউইচ বানাচ্ছি, আর এই স্যান্ডউইচটা করতে বেশিক্ষণ সময় লাগে না। আলু দুটোকে সেদ্ধ করে নেবে, তারপর খোসা ছাড়িয়ে নেবে, তার উপরে দেবে একটু নুন আর এই স্যান্ডউইচ মশলাটা। এই স্যান্ডউইচ মশলাটা না একটা আলাদাই ফ্লেভার দিয়ে দেবে, মানে স্যান্ডউইচটা খেতে খুব সুন্দর হয়। বেশি দিতে হবে না, একটু দিলেই চলবে। তারপরে এটা আমি মাখিয়ে রেখে চলে গেছিলাম পুজো দিতে।
राम नाम भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम।
পুজো হয়ে যাওয়ার পর তারপর বাকি প্রসেসটা শুরু করছি। আমার হঠাৎ করে মনে হলো একটু নতুনভাবে করি। নতুন মানে ব্রেডটাতে জ্যাম মাখানোর মতন একটু সস আর মেয়োনিজ মাখিয়ে নিচ্ছিলাম। আচ্ছা, আর একটা পদ্ধতিতে করি যেটা তোমাদেরকে বলে দিচ্ছি, এই পদ্ধতিটা বেশি টেস্টি হয়, যেটা হলো আলুর মধ্যে আমি সস আর মেয়োনিজটা মাখিয়ে নিই। এই প্রসেসে করলে সস আর মেয়োনিজের যে পরিমাণটা হয় অনেকটা কমে যাবে, তাতে স্যান্ডউইচটা অনেকটা হেলদি হয়ে উঠবে আর খেতেও টেস্টি হবে। আমি দেখেছি রেস্টুরেন্টে যে স্যান্ডউইচগুলো দেয় উপর দিক দিয়ে চিজ আর মেয়োনিজ ভর্তি করে দেয়, মানে ভরপুর, তাতে কিন্তু খেতে ভালো হয়, কিন্তু সেই স্যান্ডউইচটা আর হেলদি থাকে না। তাই এই প্রসেসে করবে, দেখবে খেতে ভালো হবে।
গাইস, এটা আমি ওর জন্য এনেছি। ভালো আছে বাবা, thank you.
আমি বলি না, রান্না দেখাতে দেখাতে ব্লগ করলে ছাতার মাথায় অনেক কিছু গোলমাল হয়ে যায়। যেমন আমি জিনিসটা দিতেই ভুলে গেছি, হেলদি জিনিসটা, শশার গাজর, আর আমার রান্না পুড়েও যায়। তো যাই হোক, স্যান্ডউইচ মেকারে একটু বাটার ঘষে নিলাম, তার মধ্যে এটা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল স্যান্ডউইচ। আর দারুণ হেলদি অ্যান্ড টেস্টি খাবার, অবশ্যই আপনারা ট্রাই করে কিন্তু করবেন।
करे निरंतर संत समागम करे निरंतर, जग से हो उपरा, जग से हो उपरात। ब्रह्मानंद परम पद पावे, ब्रह्मानंद ब्रह्मानंद परम पद पावे, मन होवे निष्काम
আমি তো ওরটা মেয়োনিজ ফিওনিজ সব কম দিয়েছি।
Thank you. তুই খেয়েছিস?
খেয়ে তো দেখ। না আমি করবো এবার, আমারটা করবো। একটু খেয়ে দেখ তো কেমন।
নে একটু।
আরে খেয়ে দেখ আগে, তোর জন্যে।
হুম,
খুব ভালো হয়েছে, নুন ফুন পারফেক্ট হয়েছে সব।
একদম একদম ফাটাফাটি।
খা, ক্লায়েন্ট খুশি তো?
হুম
একটু মেয়োনিজ আর সসটা মাখিয়ে খা দেখ।
হুম
মেয়োনিজটা মাখাচ্ছি না, যা খুব ভালো।
হুম।
मनवा, मन होवे निष्काम। भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। राम नाम सुख, राम नाम सुख, राम नाम सुख धाम।
গাইস চরম খেতে হয়েছে, চরম দারুণ লাগছে, দারুণ দারুণ, খুবই গরম। এটা খেয়ে আজকে আবার রান্না আছে, রান্না আছে আবার কি, রান্না তো থাকেই। ভাবলাম একটু ভালো ড্রেস ফ্রেস পরে তারপরে করবো, আর সময় হলো না, এত দেরি হয়ে গেছে না ওই বাজারে। আমরা বাড়িতে ঢুকলাম কটায় ঢুকলাম, আটটায় ঢুকেছি, অনেকটা টাইম নিয়ে নিল। এতে যা চরম হয়েছে না। এখন আমি করতে যাবো রাজমা, রাজমা করব আর থানকুনি পাতা দিয়ে কাঁচকলা আলু দিয়ে একটা তরকারি বানাবো, আর একটু ভাজা করব দেখি, আর সেদ্ধ মানে ভেন্ডি সেদ্ধ। আজকের মেনু এই। বাজার করতে গেছিলাম, বাজার করবো বলে বেরোইনি, কিন্তু হঠাৎ করে তোমরা তো দেখতেই পারলে বাজারে চলে গেছিলাম। তো বললাম মাছ কিনতে, ও বললো মাছ খাবো না, কালকে যেহেতু ওই বাড়িতে মাংস খেয়েছে তো এই জন্যে আজকে মাছ খাবে না। তো চলো গাইস এখন রান্না বান্নাটা করে নিই। এবার যতটুকুনি দেখাতে পারছি দেখাবো, কারণ বেশি টাইম না, যে দেরি হয়ে গেছে অনেক কিছু করতে করতে, দেখতেই পাচ্ছ। এখানে আমি রাজমা গোটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আজকে যেহেতু পনির নেই, লাস্টে না আলুটা এরকম করে কি বলবো করে দিয়ে দেবো, যেরকম পনির দিয়ে দিই, মানে এরকম করে ম্যাশ করে দিয়ে দেবো আলুটা।
এটা কম তেলেও করা যায়, আপনারা বেশি কম আপনাদের পরিমাণ মতো। মধ্যে দিয়ে দেবেন সাদা জিরে। আপনারা অবশ্যই ইয়ে দেবেন, বেশ বলে শুকনো লঙ্কা, আমি এখানে দেবো না। এটা কাঁচা পেঁয়াজটা দিয়ে দেবো। আমি খুব কম তেলে করছি, আপনারা একটু তেল বেশি করে দেবেন।
আচ্ছা, যখন ওই তেলের মধ্যে যে ফোড়নটা দিয়েছিলাম না, সাদা জিরা আর শুকনো লঙ্কার একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন সেই মুহূর্তে পেঁয়াজগুলো আপনারা ঢেলে দেবেন। তারপরে আপনারা টমেটোটা দিয়ে দেবেন, তার মধ্যে দেবেন নুন আর একটু জল দিয়ে দেবেন, আর অবশ্যই হলুদ দেবেন কিন্তু, হ্যাঁ। আর আমি এখানে এই মশলাটা ইউজ করছি, এখানে আমি দিচ্ছি চানা মশলা এভারেস্টের, কিন্তু আমার না সবুজ কালারের যে ছোলা মশলাটা আছে সেটা আমার বেশি ফেভারিট, ওই মশলাটা দিলে আরও টেস্টটা ইনহ্যান্স হয়। আর এই যে হলো থানকুনি পাতা, থানকুনি পাতা বলে তো, যাই হোক জল দিয়ে ভালো করে ধুচ্ছি, কারণ এইসব শাক পাতাতে অনেক ময়লা অনেক বালি থাকে তো, যদি বা খুব টাটকা আর খুব পরিষ্কার ছিল তাই আমার বেশি কষ্ট করতে হয়নি, আর একটুখানি তো ছিল। নামানোর সময় আলুটা দিয়ে আর একটু ঘন করে নেবেন, আর অবশ্যই কিন্তু কস্তুরি পাতা দেবেন। তো এখানেই হয়ে গেছে আমার স্পেশাল রাজমা, দারুণ টেস্টি হয়, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন।
আগেই খুলে দিয়েছি। কার কার বলুন তো আমার মতন স্বভাব আছে, নতুন জিনিস থাকলে মানে কোনো মতে মানে না দেখে থাকতে পারবেন না, আমি ওরকমই। যাই হোক, এই ড্রেসটা আমাকে আমার বর কিনে দিয়েছে, যেহেতু আমি এখন খুব ভালো মতন কি বলে জিম করছি তাই জন্য। এই দেখ মাই টি শার্ট, এম সাইজটাই ঠিক আছে,
হুম হুম।
এইটার এক্সেল। কাপড়টা হলো কটন আর খুব আরামের। আজকে আমি নতুন টি শার্ট পরেই জিমে যাবো।
হুম।
Thank you.
Hmm hmm.
Blog যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই like, share, subscribe and also comment. তো আমি এখানেই ব্লগটা শেষ করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। Tata, bye bye, good bye.